সব জায়গায় মেটিকুলাস ডিজাইন কাজে লাগে না পান্না ভাই। মেটিকুলাস ডিজাইনের জন্য ডিজাইনার দরকার, স্রষ্টা দরকার। ওইখানে কতগুলা চব্বিশটা থেকে ছাব্বিশটা বোধহয় স্টেট যাদের, তাদের সঙ্গে আপনার আমি আর যদি এই দ্বন্দ্বে জড়াই আমরা, তাইলে আমরা কোথায় গিয়ে ঠেকবো? আপনি তো ইলিশ মাছ দেওয়ার সময় একবারও মনে করেন নাই যে ওরা আমার বন্ধু না, আমি দিব না। আপনি তো সেটা ঠিকই দিলেন।
জি।
আপনি যখন ব্যাংককে এক ঘন্টা দাঁড়ায় থেকে দেখা করতে গেলেন একা, তখন তো মনে করেন নাই এই দেখা করলে আমার দেশ ছোট হয়ে যাবে। আপনি তো সেখানে দেখা করলেন। আপনি তো অন্যান্য আদানির যে বিদ্যুৎ, আপনি তো তাকে বয়কট করতে পারেন নাই, আপনি তাকে সরায় দিতে পারেন নাই, সে বিদ্যুৎ চললেও টাকা নেয়, না চললেও টাকা নেয়। আপনি অন্যান্য চুক্তি, কোন চুক্তি তো ওপেন করেন নাই, যে চুক্তিগুলো নিয়ে এত কথা হয়েছিল তখন। তাহলে আপনি কেন এই যে গায়ে পড়ে পায়ে পা দিয়ে ঝগড়া করছেন? আপনাকে আবার দেখেন ডাবল স্ট্যান্ডার্ড কথা কি কেমন হয়। এক, আমি বন্দিকে ফেরত চাচ্ছি, ফেরত ভারত দিবে না, না করেছে বা দিবে না। আবার এমন হচ্ছে আমি ভাষণে বলতেছি, বক্তব্যে বলতেছি যে যে কোনো সময় যে কোনো সময় পতিত শক্তি আবার ফেরত আসতে পারে। এটা এটা কি ডাবল স্ট্যান্ডার্ড কথা না? হাসনাত আব্দুল্লাহ যে কথাটা বলেছে, তার কাছে সাহায্য চাওয়ার মতো হাসনাত আব্দুল্লাহ এখনো তেমন কিছুই হয় নাই বাংলাদেশে। যা কিছু এই মুহূর্তে হচ্ছে সবকিছু তারেক রহমান সাহেবকে ঠেকানোর জন্য হচ্ছে, উনি যাতে দেশে আসতে না পারে, উনি যাতে দায়িত্ব নিতে না পারে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। পঁচিশে ডিসেম্বর, আর মাত্র কয়েকদিন পরেই তারেক রহমানের দেশে ফেরার কথা রয়েছে। প্রায় সবকিছু চূড়ান্ত, তারপরেও নানান ধরনের গুঞ্জন রয়েছে শেষ মুহূর্তে তিনি আসতে পারবেন কিনা, কোনো বিশেষ মহল তার এই ফেরা ঠেকাতে কোনো ধরনের অপতৎপরতা চালাচ্ছে কিনা, এবং একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে যে নির্বাচনের পথে বাংলাদেশ হাঁটছিল সেই পথ রুদ্ধ করে দেওয়ার কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য এবং বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সম্পাদক, সম্পাদক মন্ডলীর সদস্য নিলোফার চৌধুরী মনি। নিলোফার চৌধুরী মনি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এবং যে কথা বলছিলাম, আহ আমরা কি মোটামুটি নিশ্চিত হতে পারি যে তারেক রহমান ফিরছেন এবং দেশের গণতন্ত্রের জন্য তার এই ফেরাটা অবশ্যই অপরিহার্য অনেকে মনে করছেন, সেই জায়গাটাতে আমরা কতটা আশাবাদী হতে পারি?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন। দেখেন বাংলাদেশের যে পরিস্থিতি, আজ থেকে দেড় বছর আগে এই দেশটা একটা চরমভাবে একটা ফ্যাসিস্টের টানাপোড়েনের মাধ্যমে ফ্যাসিস্টকে বিদায় নিতে হয়েছে। তারপরে আমরা আশা করেছিলাম যে গণতন্ত্র হয়তো এবার মুক্তি পাবে, কিন্তু দেড়টা বছর হয়ে গেল, দিন দিন গত দিনের চেয়ে আজকের দিন আরো বেশি খারাপ। এরকম প্রতিদিন হচ্ছে। মানুষ মব হাতে তুলে নিয়েছে, গণতন্ত্রের লেশ মাত্র নাই। নির্বাচনের কথায় মানুষ আহ যদিও ভেতর ভেতরে খুশি যারা ভোট দিতে চায় ভোটাররা, কিন্তু কিছু কিছু ষড়যন্ত্রকারীরা এখনো চায় না নির্বাচনটা হোক। এই মুহূর্তে বাংলাদেশে ফলো করার মতো ওরকম কোনো লিডারশিপ নেই। আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি দেশের বাইরে বহু বছর অবস্থান করছেন বাধ্য হয়ে। তো এই জায়গাতে এখন নির্বাচনকে সামনে রেখে গণতন্ত্রকে মুক্ত করার লক্ষ্যে উনার আসার কোনো বিকল্প হতে পারে না। উনি এতদিন এই ভার্চুয়ালি উনি আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন, কাজ করেছেন আমাদের সাথে, আমরা চেষ্টা করেছি, কিন্তু এখন এই মুহূর্তে নির্বাচন প্রাক্কালীন আপনার উনার বিকল্প হতে পারে না। সেই কারণে সবকিছু আমরা মানে সবার সাথে সবকিছু যোগাযোগ রক্ষা করে আমাদের নেতা বলেছেন যে উনি পঁচিশ তারিখে আসছেন, এবং সেই হিসেবে উনি ওনার নিজের মুখেও বলেছেন, বিএনপির মহাসচিব বলেছিলেন, তারপর উনি নিজেও বলেছেন।
হুম।
আমরা আশাবাদী উনি ফিরে আসছেন, আমরা ওনার প্রতীক্ষায় আছি। পঁচিশ তারিখে ইনশাল্লাহ উনি ফিরে আসবেন। আহ এই লক্ষ্যে বিএনপিতে কাজ হচ্ছে। বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছে, সাধারণ জনগণ, সাধারণ ভোটাররা উদ্গ্রীব হয়ে আছেন। আমরা আশাবাদী যে আমাদের প্রত্যাশা পূরণ হবে।
আহ আমরা সেটা আশা করতে চাই, কিন্তু হঠাৎ করে দেশের রাজনীতি একটা টালমাটাল অবস্থায় পৌঁছেছে আইন শৃঙ্খলা জনিত অবস্থার দিক থেকে, এবং কেউ কেউ বলছেন যে লাশের বদলে লাশ ফেলা হবে। আহ আমরা এই বক্তব্যগুলোকে তারেক রহমানের ফিরে আসার আগে আগে এই ধরনের কথাবার্তা অন্য কোনো কিছু মিন করে কিনা?
দেখেন, এই যে লাশের বদলে লাশ ফেলা হবে যারা বলছেন, তারা কার সাথে, ছায়ার সাথে যুদ্ধ করছেন কিনা আমার জানা নেই। কারণ তারা কিন্তু এখনো সিরিয়াসলি বের করতে পারে নাই, কিংবা বের করতে অনেকেই চায় নাই। বাংলাদেশে দিনে দুপুরে একজনকে গুলি করে, ঠেকিয়ে গুলি করে সে চলে গেল আরেকটা দেশে। সবাই চেয়ে চেয়ে দেখলো, অন্য একদিকে আপনার আঙ্গুল তুললো। কারা তুললো আপনি দেখেন, খুব খুব সহজে অনুমেয়। যারা তুললো আঙ্গুল যে মির্জা আব্বাসের সাথে এটার সাথে রিলেশন আছে বা ইত্যাদি ইত্যাদি, ওই সময়টা ওই হাইপটা তুলে ওই ফাঁক ফাঁক দিয়ে খুনিকে পার করে দিল।
হুম।
এবং আপনি জানেন যে যে গুলি করেছে তার নামে এই ধরনের ইয়ে আছে, সে ছাত্রলীগ করতো। হ্যাঁ, ছাত্রলীগ করার লোকগুলা গুন্ডা পান্ডা সন্ত্রাসী ছিল, অস্বীকার করবো না, কিন্তু এটাও তো সত্যি তাদের সাথে তো গুপ্ত রাজনীতিকরাও ছিল। গুপ্ত রাজনীতিক এই জন্য বলছি যে গুপ্ত রাজনীতিক তাদের প্রয়োজনে স্বীকার করে, নইলে স্বীকার করে না সে কোন দল করত। যেমন এখনো অনেক দলের সাথে আছে, তারা স্বীকার করে নাই। তো আমরা কিভাবে বুঝবো? কারণ ওই লোকটা, ওই অমানুষ নামের মানুষটা আপনার দুইটা মামলায় পড়েছিল। মামলার উকিল কে হয়েছিল? আপনার মামলার উকিল আপনার একটা দলের, মানে আমি নামটাই বলি, যে শিবিরের এক সময়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট, যেটা কিনা সেটাও সেই সময় গুপ্ত ছিল। উনি যে প্রেসিডেন্ট ছিলেন এটাই তো আমরা জানতাম না। তো যখন আপনি বলবেন, আপনার স্বীকার করবেন, তখনই না আমি জানতে পারি গুপ্ত থেকে প্রকাশ্য। এখন প্রকাশিত হয়েছে তাই প্রকাশ্য বলছি। দুই দুইটা মামলা এই দেড় বছরের মধ্যে তাকে দুইবার জেলে গিয়েছে, দুইবার জেল থেকে বের করেছে। তাহলে আমি ধরতেই পারি যদি ছাত্রলীগই হয়ে থাকে তাহলে এরা কেন বের করবে? আমি এই ধরনের একবার কথা বলে আমার পিছনে অনেক আজে বাজে কথা বলেছিল, আমার এতে নিয়ে কোনো মাথা ব্যথা নাই। কারণ যেই দিন আজে বাজে কথা শোনার মতো অবস্থা ছিল না তখনই আমাকে কেউ বলে নাই। আর এখন যখন বলছে আমি মনে করি আমি দেশের জন্য কাজ করছি, এই জন্যই আমি সাইবার বুলিং এর শিকার হচ্ছি, এই নিয়ে আমি দুঃখ পাচ্ছি না। তো আমি যেটা বলতে চাই সেটা হলো যে এইখানে আপনার কে বলির পাঠা হলো আর কে নাটের গুরু আমাদের বের করা উচিত। আমরা যতক্ষণ বের করতে না পারবো, আমরা এখানে সেখানে আমাদের প্রয়োজন অনুসারে আমরা হয়তো তাদেরকে আমরা ব্যবহার করব। আমরা আর ব্যবহার করতে চাই না। এই এই সময় দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে গেল, এই সময়টা এসে আমরা আর ব্যবহৃত হতে চাই না, ব্যবহার করতেও চাই না। আমরা অরিজিনাল যে জিনিসটা সেটা আমরা জিনিসটা জানতে চাই। সেই জিনিসটা জানার জন্য আপনি সাংবাদিক, আপনারা সাংবাদিক, সাংবাদিকের বিকল্প হতে পারে না। আমি আমরা আপনাদের কাছ থেকেও আশা করি এরকম কোনো জবাব।
আপনি যেটা বলছেন এবং আমরা সবাই সেটা দেখলাম যে আহ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির যে হত্যা চেষ্টা, এটি অবশ্যই এটা অবশ্যই আমাদের সবার জন্য দুঃখজনক, এটা আমরা কোনো অবস্থাতেই মেনে নিতে পারি না। কিন্তু তার এই বিষয়টিকে নিয়ে আমরা দেখলাম যে ওই দিন তো বটেই, পরবর্তীতে এসেও নানান ধরনের রাজনীতি চলছে, যেটিও কাম্য নয়। এবং প্রথম থেকে টার্গেট করা হলো বিএনপিকে। আপনি নিজেই সেটি খোলামেলা বললেন, মির্জা আব্বাস সাহেবকে উদ্দেশ্য করে নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছিল। তিনি যখন হাসপাতালে হাদিকে দেখতে গেলেন তার পথ রুদ্ধ করে দেওয়া হচ্ছিল এবং তাকে গ্যাংস্টার বা নানান ধরনের বক্তব্য দিয়ে আহ চিহ্নিত করা হচ্ছিল। পাশাপাশি দেখলাম আমরা আরো একাধিক রাজনৈতিক দলকে এই সুরে সুর মিলাতে, এবং সেটিকে কেন্দ্র করে আবার শেখ হাসিনা বা আওয়ামী লীগের যারা পলাতক রয়েছেন আহ ভারতের মাটিতে, সেটিকে কেন্দ্র করে যে কথাবার্তাগুলো এখন বলা হচ্ছে যে বিচ্ছিন্নতাবাদীদের, ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে ঠাঁই দেওয়া হবে প্রয়োজনে এবং ভারতের সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দেওয়া হবে, এই যে কথাবার্তাগুলো, আপনার কি মনে হয় যে এগুলো ম্যাচিউর কথাবার্তা? আর ম্যাচিউর হোক আর না হোক, এর পেছনে কি উদ্দেশ্য রয়েছে?
এর পিছনে উদ্দেশ্য যেটা, সেটা বাংলাদেশটাকে ঘোর অমানিসার মধ্যে ফেলে দেওয়া। কারণ কার সম্পর্কে বলছে, এইটা তো যত গর্জে তত বর্ষে না। এটা বাংলাদেশ একটা ছোট্ট দেশ, বাংলাদেশের এর মধ্যে ডিভাইডেশন প্রচুর, কেউ কাউকে সহ্য করতে পারে না। একতাবদ্ধ থাকলেও একটা কথা ছিল, আমি যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির কথা বলতে পারি, যে সতেরো জন অশ্বারোহী নিয়ে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করেছিল। সেই সময়টা, সেই একতাবদ্ধতা, সেগুলোর কথা আপনাকে মনে করতে হবে। এনভায়রনমেন্ট একটা বিরাট ভূমিকা নিয়ে যায় আমাদেরকে। তো আমরা সেভেন সিস্টারের কোন একটা সিস্টারের সমানও আমরা কিন্তু না, এটাই সত্যি। তো আমরা আহ আমাদের দেশের আয়তন কত, আমাদের লোক সংখ্যা কত, হ্যাঁ লোক সংখ্যায় কাজে দেয় যদি প্রশিক্ষিত থাকে, স্কিল থাকে। তো সেইখানে আপনি এত বড় একটা দেশের বিরুদ্ধে নিজে থেকে যেতে যেতে মরার জন্য, বলে না পিপিলিকা পুড়ে মরে পাখা গজালে, আপনি মরার জন্য যাবেন গায়ে পড়ে। আমি আমার ইসলাম, আমি যে ধর্ম বিশ্বাস করি সেখানেও বলেন না তুমি গায়ে পড়ে কারোর সাথে যায় ঝগড়া করো, হ্যাঁ তুমি প্রতিহত করো, সেটা ঠিক আছে। তোমাকে কেউ একটা থাপ্পড় দিলে তোমার শক্তি থাকলে দুইটা থাপ্পড় দাও, কিন্তু শক্তি যদি না থাকে তাহলে তুমি আমার কাছে ফরিয়াদ করো। আপনি মনে করেন যে এইখানে তারা যারা বলছে সব জায়গায় মেটিকুলাস ডিজাইন কাজে লাগে না পান্না ভাই। মেটিকুলাস ডিজাইনের জন্য ডিজাইনার দরকার, স্রষ্টা দরকার। ওইখানে কতগুলা চব্বিশটা থেকে ছাব্বিশটা বোধহয় স্টেট যাদের, তাদের সঙ্গে আপনার আমি আর যদি এই দ্বন্দ্বে জড়াই আমরা, তাহলে আমরা কোথায় গিয়ে ঠেকবো? যেটা পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা এই কথার সাথে তারা একমত না, কিন্তু এই যে আপনার ঘেরাও দেওয়া, এই যে একটা এম্বাসি বন্ধ করে দিল, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বলেছিলেন যে বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই। আমরা তো বন্ধু মনে করি সবাইকে, এবং সবাইকে আপনি বাদ দিতে পারেন, প্রতিবেশীকে বাদ দিতে পারবেন না। হ্যাঁ তারা আমাদের শোষণ করে, তারা কখনোই আমাদের মঙ্গল ওইভাবে চান না, তারা তাদের হয়ে তাদের মঙ্গল হলে সেটা চান। এটা তারা কেন, পৃথিবীর সব রাষ্ট্রই এখন কোন রাষ্ট্রের সাথে ওইভাবে খাতির নাই। খাতিরটা হচ্ছে আপনাকে কতটা দিব আর আপনি কতটা আপনার কাছ থেকে আমি নিতে পারবো। তো যদি আপনার কাছ থেকে নেওয়ার মতো না থাকে, এই যে দেখেন সারা বিশ্বের উন্নত দেশগুলো সারা বিশ্ব থেকে মেধাগুলো কিনে নেয়। কিভাবে নেয়? আগে পড়ানোর জন্য ভালো ইউনিভার্সিটিতে তারা অফার করে, ওখানে যায়, ওখানে যারা মেধায় খুব ভালো রেজাল্ট করে তাদেরকে ভালো ভালো বেতন দিয়ে কিনে নেয়, তাদেরকে নাগরিকত্ব দিয়ে কিনে নেয়, তাদেরকে বিভিন্ন ফ্যাসিলিটিস দিয়ে কিনে নেয়। তো এইটা হলো আপনাকে গুণগত পরিবর্তন হতে হবে। আপনাকে ওইভাবে গিয়ে খালি সবখানে ঠেটামি দেখালে চলবে না যে একটা পারমাণবিক পারমাণবিক একটা বোমার দেশ, যে দেশ, হ্যাঁ রাষ্ট্র, আমার কি আছে বলেন?
রাষ্ট্র।
আমার আমার অতগুলো লাঠিও বানাইতে আমার সময় লাগবে।
আমার যতগুলো মানুষ, তো সেইখানে আপনি এটা হাস্যকর। আমি তার মানে এই বলি না যে তারা আমাদের ভালো বন্ধু, তারা আমাদের ভালো বন্ধু না, কিন্তু পররাষ্ট্রনীতির এরকম হওয়া উচিত। আপনি দেখেন চায়না, চায়নার সাথে অরুণাচল নিয়ে ভারতের অনেক দিন দ্বন্দ্ব, ভারতের ভেতরে চায়না ঢুকে গেছে, অরুণাচলের অনেকটুকু দখল করে ফেলেছে, কিন্তু অন্যান্য জায়গায় অন্যান্য ব্যাপারে চায়না ভারত কিন্তু এক হয়ে, রাশিয়া এক হয়ে আবার কাজ করছে।
হুম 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 হুম।
এটাকেই বলে কূটনীতি। তো বাংলাদেশের মানুষদের কূটনীতিটা শিখতে হবে। আপনার সবকিছু বন্ধ করে দিয়ে সবকিছু না খেয়ে থেকে এটা কূটনীতি হতে পারে না। আপনি তো ইলিশ মাছ দেওয়ার সময় একবারও মনে করেন নাই যে ওরা আমার বন্ধু না, আমি দিব না। আপনি তো সেটা ঠিকই দিলেন।
জি।
আপনি যখন ব্যাংককে এক ঘন্টা দাঁড়ায় থেকে দেখা করতে গেলেন একা, তখন তো মনে করেন নাই এই দেখা করলে আমার দেশ ছোট হয়ে যাবে। আপনি তো সেখানে দেখা করলেন। আপনি তো অন্যান্য আদানির যে বিদ্যুৎ, আপনি তো তাকে বয়কট করতে পারেন নাই, আপনি তাকে সরায় দিতে পারেন নাই, সে বিদ্যুৎ চললেও টাকা নেয়, না চললেও টাকা নেয়। আপনি অন্যান্য চুক্তি, কোনো চুক্তি তো ওপেন করেন নাই, যে চুক্তিগুলো নিয়ে এত কথা হয়েছিল তখন। তাহলে আপনি কেন আহ এই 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 যে গায়ে পড়ে পায়ে পা দিয়ে ঝগড়া করছেন? তাহলে আপনি কেন যখন তাদের ওইখানে দুই টাকা কেজি পেঁয়াজ চলতেছে দিতে পারে না, আপনি একশো দশ টাকা কেজি পেঁয়াজ কিনে খাচ্ছেন? এই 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 জায়গাটা আপনি তো দিচ্ছেন, এমন যে না দেন না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমিও মুখ দেখবো না, আমারও মুখ দেখবে না, কিন্তু আপনি কিন্তু খাতির ঠিকই করতেছেন, যত্ন ঠিকই করতেছেন। তাহলে কেন আমার অন্য ক্ষেত্রগুলাতে আপনি এই ধরনের কাজ করবেন? তো এখন আপনি যখন বড়টার সাথে আপনি দ্বন্দ্ব করবেন, তার ভারতের চারপাশে সতেরোটা কান্ট্রির আপনার বর্ডার আছে, আমার চারপাশে দুইটা কান্ট্রির বর্ডার আছে, তার একটা কান্ট্রি তিন দিকে অবস্থিত, আরেকটার কোনা একটুখানি মায়ানমার অবস্থিত। এছাড়া তো আমার নেপালেও যদি যেতে হয় আমাকে, তাহলে কিন্তু আমার ভারতের উপর দিয়ে যেতে হবে। এর মানে এই না যে ভারত আমার বন্ধু, আমি তার গুণগান গাচ্ছি। আমাকে বাস্তবতা রিয়েলাইজ করতে হবে। হ্যাঁ, তার সাথে আমার বন্দি বিনিময় চুক্তি আছে, আমি সেই চুক্তিকে ইউটিলাইজ করব, আমি তাদের সাথে কথা বলবো, আমার সঙ্গে চিঠি চালাচালি চলবে, আমি দরকার পড়লে বিশ্ব দরবারে আমি এটা বলবো যে আমি আমার বন্দিকে ফেরত চাই, সেটা বলতে পারি। কিন্তু তার সাথে পায়ে পা দিয়ে ঝগড়া করে আমি এটা পারবো না। সে না দিলে আমি তার বাড়িতে গিয়ে ধরে নিয়ে আসতে পারবো না। তো এই জিনিসগুলো আপনাকে আবার দেখেন, ডাবল স্ট্যান্ডার্ড কথা কি কেমন হয়। এক, আমি বন্দিকে ফেরত চাচ্ছি, ফেরত ভারত দিবে না, না করেছে বা দিবে না। আবার এমন হচ্ছে আমি ভাষণে বলতেছি, বক্তব্যে বলতেছি যে যে কোনো সময় যে কোনো সময় পতিত শক্তি আবার ফেরত আসতে পারে।
এটা এটা কি ডাবল স্ট্যান্ডার্ড কথা না? আমি তো তার আসার জন্যই পথ চেয়ে বসে আছি, আমি চিঠি চালাচালি করছি। তাহলে সে আসলে আমার তো ভালোই হয়, আমার ফাঁসি দিতে ফাঁসি কার্যকর করতে সুবিধা হয়।
হুম হুম।
তো তাহলে আমি কেন এই দুই রকম কথা বলবো? এই জিনিসগুলো আমাদের প্রত্যাহার করতে হবে এবং পররাষ্ট্র নীতিটাকে খুব সিরিয়াস, শক্ত হাতে হ্যান্ডেলিং করতে হবে।
এবং হাসনাত আব্দুল্লাহ, আমি নাম উচ্চারণ করে বলি, এনসিপির অন্যতম নেতা, যেটি একটু আগে আপনি আপনাকে বলছিলাম যে এমন শব্দ উচ্চারণ করেছে যে বিচ্ছিন্নতা, ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে প্রয়োজন আশ্রয় দেওয়া হবে ভারতে অ্যাটাক করার জন্য বা সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করার জন্য। আমরা কাকতালীয় ভাবে দেখলাম ভারতের আনন্দবাজার পত্রিকাতে ষোলোই ডিসেম্বর হাসনাত আব্দুল্লাহ এই মন্তব্য করলেন, আবার ওই দিনই ভারতের আনন্দবাজার পত্রিকাতে এসেছে যে সে দেশের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার নেতা, উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া ঢাকায় অবস্থান করছেন। আমরা জানি না এর সত্যতা কতখানি, এর সঙ্গে কি কোনো যোগসূত্র আছে? আপনি কি মনে হয় হাসনাত আব্দুল্লাহ যে কথাই বললেন যে বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া হবে?
আমি আপনাকে আমি আপনাকে একটা কথা বলি, এই কথাটা হাসনাত আব্দুল্লাহর বলার কথা না। আমি তো মনে করি বললে তাদেরই উপকার করে দিয়েছে, যদি সত্যিকার করতো। যত গর্জে তত বর্ষে না বলে না, যারা বলে খালি ড্রাম বাজে বেশি। আপনার পরেশ বড়ুয়া যদি বাংলাদেশে অবস্থান করে থাকে, এটাই তার প্রথম না। বাংলাদেশে বহু বছর পরেশ বড়ুয়া ছিলেন এবং সে সেইখানে আপনার বাংলাদেশ থেকে অনেক কাজ করেছেন। এটা সেভেন সিস্টারের প্রায় সবাই করবে। আপনি আপনিও যদি কোনোখানে এরকম হয়, আপনিও কিন্তু তাই করবেন। তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা স্বাধীনতা ঘোষণা দিয়েছে, তারা যুদ্ধ করছে তারা ভারতের সাথে, তারা এখানে সেখানে যেখানে সুযোগ পাবে তারা থাকবে। তো এই যে তারা থাকবে, এটা বলাতে কি হলো? এটা বলাতে আপনি আপনি ওদের কাছে ই হয়ে গেলেন যে আপনি সরাসরি যুদ্ধটাকে ডেকে আনলেন। এটা না বললেও কিন্তু তারা থাকতো, তারা থাকতো। তাহলে সেই জায়গায় আপনি এই এই কাজটা মানে যে করলেন, এটা কি দেশের মঙ্গলের জন্য করেছে হাসনাত আব্দুল্লাহ?
একই সঙ্গে নিলোফার চৌধুরী মনি, আমি সংক্ষেপে একটু বলি যে আপনাকে জানতে চাই, আহ পরেশ বড়ুয়ারা থাকতেই পারে মিয়ানমার, বাংলাদেশ, ভুটানে তাদের আহ, আহ, কার্যক্রম পরিচালনার জন্য পলাতক অবস্থায় আশ্রয় নিতেই পারে, মানে তারা থাকতে পারে, কিন্তু নিশ্চয়ই সংশ্লিষ্ট রাষ্ট্র নিশ্চয়ই জেনে শুনে আশ্রয় দিবে না। আমরাও নিশ্চয়ই কোনো বিচ্ছিন্নতাবাদীকে হ্যাঁ দিতে পারে না।
আশ্রয় দিবে না, রাষ্ট্র দিতে পারে না এটা।
তাহলে আহ এবং যেহেতু ভারত এই কথাটি তুলেছে, ভারত আনন্দবাজার পত্রিকা, আবার হাসনাত আব্দুল্লাহ সরাসরি বলছে আমরা বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেব, এই দুইয়ের মধ্যে কোনো যোগসূত্র আছে পরেশ বড়ুয়া এবং হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের মধ্যে?
আমি আমার কেন জানি মনে হয় যে হাসনাত আব্দুল্লাহ এটা হুমজিক্যালি বলেছে। হাসনাত আব্দুল্লাহর ওই পর্যন্ত ওয়েটটাই হয় নাই। পরেশ বড়ুয়াদের হতে পারে একজন বিচ্ছিন্নতাবাদী আমার বা আপনার ঘরেও বাস করতে পারে, আপনি নাও চিনতে পারেন, আপনার কাছে একটা আশ্রয় চাইতে পারে, ভাই আমার আজকে রাত্রে একটু থাকতে দিতে পারেন।
হুম হুম
ওইভাবে তারা অনেক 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 লোকের ওইখানে থাকতে পারে, বাট আমরা কেউ চিনি না। আমরা অনেকেই বিভিন্ন বেশধারী, যারা ডিজিএফআই এর, যারা বিভিন্ন সংস্থার গোয়েন্দা সংস্থার লোক আসে, আপনি আমি কেউই জানি না, এরকম আসতে পারে।
হুম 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 হুম
বাট হাসনাত আব্দুল্লাহ যে কথাটা বলেছে, তার কাছে সাহায্য চাওয়ার মতো হাসনাত আব্দুল্লাহ এখনো তেমন কিছুই হয় নাই বাংলাদেশে। আমি বরং মনে করি পররাষ্ট্র উপদেষ্টা যে কথাটা বলেছে, সেটা রাষ্ট্রের হয়ে যেটা বলেছে, ভারতের ওই কথাটাকেই ধারণ করা উচিত। হাসনাত আব্দুল্লাহর কথা ধারণ করে কোনো লাভ হবে না। একজন মানুষ, আপনিও তো বলতে পারেন, আমি বলতে পারি, পান্না ভাই তো একজন মানে পুর খাওয়া সাংবাদিক, সে যেটা বলছে এটা কি ভুল বলবে?
হুম।
বাট সাংবাদিকতার সঙ্গে কিন্তু আপনার পরেশ বড়ুয়ার যায় না। আপনি বললেও ওইটা কিন্তু কাভার হওয়া উচিত না অন্য রাষ্ট্রের। যেটা ভারত মনে করে পত্রিকায় তুলেছে, আমি মনে করি বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, এতটা গুরুত্ব দেওয়াটা ঠিক না। এখন কারো মুখ তো আপনি যেয়ে ধরতে পারবেন না, মুখ দিয়ে বলে ফেলেছে, তার বয়স অনুপাতে সেটা স্যাক্রিফাইস করতে হবে।
রাইট। আহ, আমার শেষ প্রশ্ন যদি জানতে চাই, আহ, এই যা কিছু চলছে, আপনি যে বলছেন যে বিপদ ডেকে নিয়ে আসা হচ্ছে এই ধরনের অর্বাচীন বক্তব্য বা মন্তব্যের মাধ্যমে, আহ, অযাচিত হস্তক্ষেপের মাধ্যমে বা নানান ধরনের মন্তব্যের ভিতর দিয়ে যে নির্বাচন আমরা আশা করছি এবং তারেক রহমান ফিরে এলে অনেকে মন্তব্য করছে, অনেকে মনে করেন যে পুরো বাংলাদেশের নিয়ন্ত্রণ তারেক রহমানের হাতে ফিরে যাবে, বিশেষ সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠী বা উগ্রবাদী গোষ্ঠী বা বিশেষ কোনো রাজনৈতিক দল তারেক ফেরাটাকে প্রতিরোধের জন্য এই সব জিনিস সামনে আনছে কিনা?
আমি এটা আপনার সাথে, আপনার প্রশ্নের সাথে আমি একমত। প্রশ্নটাকে যদি আমি দাঁড়িয়ে দিয়ে বলি তাহলে আমি একমত যে সবকিছুই, যা কিছু এই মুহূর্তে হচ্ছে সবকিছু তারেক রহমান সাহেবকে ঠেকানোর জন্য হচ্ছে। উনি যাতে দেশে আসতে না পারে, উনি যাতে দায়িত্ব নিতে না পারে, উনি যাতে নির্বাচনে যেতে না পারে, এই এই জিনিসগুলোর জন্যই এত কিছু হচ্ছে। আমরা চাই না আমাদের নেতার জন্য একটা জীবনও নষ্ট হোক, একটা জীবনও ঝরে যাক, এটা আমরা চাই না। আমরা বলতে চাই যে যারা এই কাজগুলো করছেন তাদের আসলে কি চাওয়ার এটা আপনারা বলেন, আমরা আসেন, আমরা আলোচনার দরজা খোলা, আপনারা কি চান সেই জিনিসটা আমরা কথা বলি। কথা বলার মাধ্যমে অনেক কিছু সমাধান করা যায় যেটা যুদ্ধে সমাধান করা যায় না। তো সেই সেইখানে তারা কথাটা শুনবেন কিনা জানি না, বাংলাদেশ নিয়ে অনেকেই মন্তব্য করছেন যে আগামী দিনগুলা ভীষণ খারাপ। আমরা এই খারাপটা দেখতে দেখতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, আমরা আর খারাপ দেখতে চাই না। আমরা এটাও সত্যি, বিএনপির নীতি নির্ধারকদের প্রথম যিনি এখন এই মুহূর্তে, উনি জনাব তারেক রহমান। উনি দেশে আসুক, বিএনপি এত বড় একটা দল, বিএনপি বাংলাদেশ নিয়ে চিন্তা করে, বাংলাদেশের পালস নিয়ে কাজ করে, বাংলাদেশ ভালো থাকুক সেটা নিয়ে গবেষণা করে, সেই জন্য ওনার ভীষণভাবে দরকার বাংলাদেশে থাকাটা।